বন্ধুরা নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল whiskmemories তোমাদের সবাইকে স্বাগত। আশা রাখছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে একটা টিপস আমি শেয়ার করছি। সে তোমরা যদি কেউ সেলাইয়ের কাজ করতে ভালোবাসো, তো অনেক সময় আমরা যখন সেলাইয়ের কাজ করি তখন অনেক সময় এরকম হয় যে মানে ছোট সূচগুলোতে আমরা সুতো ঠিকঠাক করে ঢুকোতে পারি না, একটু প্রবলেম হয়। তো তখন বোরিং ফিল হয় যে না থাক, এই সুতো ঢোকানোর জন্য আমরা সেলাই করতে চাই না। তো তাই তোমাদের খুব সিম্পল আমি একটা টিপস শেয়ার করছি। প্রথমে আমি একটা নিয়ে নিয়েছি ঝাড়ু। আর তোমরা ভাবছো এই ঝাড়ুটা দিয়ে আমি কি করব? অ্যাকচুয়ালি এই যে ফুল ঝাড়ুটার আমার একটা কাঠি দরকার, ছোট কাঠি একটা নিলাম। সেই কাঠিটাকে দেখো আমি একটু পরিষ্কার করে নিয়েছি। নিয়ে সূচ যে আছে, সূচে যেদিকে আমরা সুতোটা ঢুকোই সেখানে আমরা সেই কাঠিটাকে ঢুকিয়ে দেব। প্রথমে এক সাইডটা ঢুকিয়েছি, তারপরে অপর দিকে যে সাইডটা আছে সেটাও আমি ঢুকিয়ে দিয়ে আমি এক্স এক্স বানিয়ে দিলাম। এবার এই এক্স এর ভেতরে খুব সহজেই আমি সুতোটাকে ঢুকিয়ে দেব। এর জন্য আমাকে যতটা পরিমাণ সুতো দরকার সেই হিসেবে আমি সুতোটাকে পরিমাপ করে আমি ছিঁড়ে নিলাম। এবার সুতোটাকে আমি ঢুকিয়ে নেব। যেখানে এক্স বানিয়েছি, এক্স এর ভেতরে আমি সুতোটাকে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে আমি সুতোটাকে টেনে নিলাম। টেনে নিয়ে এবার এক্স এর অপর সাইডটাকে আমি টেনে নিলাম। দেখো এভাবে খুব সহজে আমি টেনে নিলাম। টেনে নিয়ে দেখো খুব সহজে কিন্তু আমার সুতো ঢোকানো হয়ে গেল। খুব ইজি প্রসেস, তোমরা ট্রাই করো, দেখবে তোমাদের কাছে সুতো ঢোকানোটা খুব ইজি মনে হবে আর সেলাই করতেও ইচ্ছে করবে। তাই এই ছিল আজকের টিপস। তো তোমাদের কেমন লাগলো এই টিপসটা? আর অবশ্যই আমি বলবো বন্ধুরা, এটা কিন্তু নারকেল ঝাড়ুর কাঠি দিয়ে হবে না। এই টিপসটা অ্যাপ্লাই করতে গেলে তোমাদের ফুল ঝাড়ু ইউজ করতে হবে, কারণ নারকেল ঝাড়ুটা অনেক শক্ত হয় তাই, আর ফুল ঝাড়ু অনেক সফট হয়, নরম হয়, তাই সেটা ব্যান্ড হয় সুন্দরভাবে। তাই সেটা দিয়ে তোমাদের এই প্রসেসটা তোমাদের অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা আমার টিপস তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টসে জানাবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর আমার সাথে থেকো। আর আমার সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।